অনেকেই মনে করেন বাড়িতে ঠাকুর রাখলেই শুভ শক্তি বিরাজ করবে, কিন্তু আপনি কি জানেন ঠাকুর ঘরের সঠিক অবস্থান না হলে অশান্তিও আসতে পারে। বাস্তুশাস্ত্র মতে ঠাকুর ঘরের ভুল স্থান অবস্থান করলে সংসারে অশান্তি, সমস্যা এবং নেতিবাচক প্রভাব পড়তে পারে। কোথায় রাখবেন ঠাকুর, কোন দিকে দিলে ফিরবে সৌভাগ্য? অনেকেরই বাড়িতে বা ফ্ল্যাটে ঠাকুর ঘর হয়তো আছে, কিন্তু সেই ঘর কি সত্যিই সঠিক জায়গায়? কখনো কি ভেবে দেখেছেন যে জায়গায় ঠাকুর রেখেছেন সেটি বাস্তু অনুসারে ঠিকঠাক কিনা? উত্তর পূর্ব কোণ, যাকে বলা হয় ঈশান কোণ, এই কোণে পুজো করলে শাস্ত্র মতে বৃহস্পতির আশীর্বাদ পাওয়া যায়। বিশ্বাস করা হয় এই কোণেই ঠাকুর রাখলে পুজোর প্রভাব সঠিকভাবে সংসারের ওপর পড়বে। এবার আসি শোয়ার ঘরের কথায়। ঠাকুর কি শোয়ার ঘরে রাখা ঠিক? হয়তো বাড়িতে জায়গার অভাবে আপনাকে বাধ্য হয়ে ঠাকুর শোয়ার ঘরে রাখতে হয়েছে, কিন্তু জানেন কি, শাস্ত্র মতে এটি অশান্তি ডেকে আনতে পারে। তবে যদি অন্য কোনো উপায় না থাকে তাহলে প্রতিদিন রাতে ঠাকুরের সামনে পর্দা দিয়ে ঢেকে দেওয়ার নিয়ম রয়েছে, যা কিছুটা হলেও নেতিবাচক প্রভাব কমাতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, ঠাকুর ঘরের ওপরে বা নিচে বাথরুম রাখা একেবারেই বারণ। শাস্ত্র অনুযায়ী বাথরুম থেকে আসা নেতিবাচক শক্তি ঠাকুরের আশেপাশে থাকা উচিত নয়। ঠাকুর ঘরে কোনো অপ্রয়োজনীয় জিনিসপত্র রাখাও ক্ষতিকারক হতে পারে, এতে ঘরের ইতিবাচক শক্তিতে বিঘ্ন ঘটতে পারে। তাহলে কেমন হবে ঠাকুরের ঘর? কোন দিকে মুখ করে রাখা উচিত দেবদেবীর মূর্তি? ভগবান গণেশকে দক্ষিণ বা পশ্চিমে মুখ করে রাখলে শুভ ফল পাওয়া যায়। আবার মা দুর্গাকে পূর্ব দিকে রেখে পুজো করলে সর্বাধিক আশীর্বাদ পাওয়া যায়। আপনার বাড়িতে কি সঠিক দিক অনুসরণ করে ঠাকুরঘর তৈরি করা হয়েছে? যদি না হয়ে থাকে তাহলে কিন্তু সমস্যার শুরু এখান থেকেই।